আজকের দিনে মোবাইলে রিচার্জ করা, সিমের জন্য এমবি মিনিট কিংবা হচ্ছে স্পেশাল ড্রাইভ অফার কেনা, এটা আমাদের নিত্যদিনের জন্য কিন্তু হচ্ছে প্রয়োজন। কিন্তু যদি গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, এয়ারটেল কিংবা টেলিটক এই সকল সিমের রিচার্জগুলি যদি আপনি একটা মাত্র অ্যাপস দিয়ে করতে পারেন এবং সেই অ্যাপস দিয়ে আপনি সবচেয়ে কম দামে এমবি মিনিট অফারগুলো হচ্ছে আপনার নিজের জন্য কিংবা হচ্ছে অন্যদের জন্য আপনি কিনে দিতে পারেন, তাহলে কেমন হয়? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এরকমই একটা অ্যাপস নিয়ে কথা বলবো, যে অ্যাপস দিয়ে আপনারা খুবই সহজে আপনার নিজের জন্য আপনি যেমন রিচার্জ করতে পারবেন, একইভাবে আপনি চাইলে এই অ্যাপস দিয়ে আপনি একটা বিজনেস শুরু করতে পারেন, যেটা দিয়ে কিন্তু এক্সট্রা ইনকামেরও কিন্তু একটা সুযোগ আপনি করে নিতে পারবেন। তো আমি যে অ্যাপসটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো, এই অ্যাপসটার নাম হচ্ছে লোড আপ। খুবই চমৎকার একটা অ্যাপস। এই অ্যাপস দিয়ে খুবই ফাস্ট আপনারা রিচার্জ করতে পারবেন এবং এটাতে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে কোনো ধরনের চার্জ দিতে হবে না, এটা একদমই ফ্রি। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি এখান থেকে যখনই হচ্ছে আপনি রিচার্জ করবেন আপনার নিজের জন্য অথবা অন্য কারোর জন্য, প্রতি হাজারে আপনি কিন্তু ত্রিশ টাকা কমিশন পাবেন, যেটা আমরা বিভিন্ন ধরনের I top up কিংবা ফ্লেক্সি শপে রিচার্জ করার পরে যে কমিশনটা ওনারা পায়, একইভাবে আপনারাও কিন্তু এখানে কমিশন পাবেন। এছাড়াও আপনি এখান থেকে খুবই কম দামে এমবি মিনিট কিংবা বিভিন্ন ধরনের বান্ডেল কিন্তু আপনি আপনার নিজের জন্য কিনতে পারবেন, চাইলে অন্য কাউকে বিক্রি করে এখান থেকে একটা ইনকামও করতে পারবেন। প্রথমে আমাদেরকে অ্যাপসটিকে আমাদের ফোনে ইনস্টল করে নিতে হবে, আর অ্যাপসটি পেয়ে যাবো আমরা গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে যদি আমরা সার্চ করি লোড আপ লিখে, আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাপস চলে এসেছে। এই অ্যাপসটিকে আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখন আমাদেরকে এই অ্যাপসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই অ্যাপসে আপনারা কীভাবে হচ্ছে টাকা অ্যাড করবেন এবং সেই টাকা দিয়ে আপনার ফোনে রিচার্জ করবেন বা বিভিন্ন ধরনের ড্রাইভ অফার কিনবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে।
লোড আপ অ্যাপসটি চমৎকার একটা ইন্টারফেস আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্ক্রিনে। আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করতে হবে, যার জন্য আমরা রেজিস্টার আ নিউ অ্যাকাউন্ট অপশনটিতে ট্যাপ করে দিব। এখানে আপনার নাম দিবেন, তারপর আপনার ফোন নাম্বার দিবেন। আপনার ফোন নাম্বারটা আপনি দিবেন যেটা দিয়ে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ক্রিয়েট করা আছে, সেই ফোন নাম্বারটা আপনি হচ্ছে এখানে দিবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস, দেন এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, তারপর ডেট অফ বার্থ এবং আপনার পাসওয়ার্ড, দেন পিন, এরপর আপনার ডিভিশন বা আপনার অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে। তো আমি যাবতীয় তথ্যগুলো এখান থেকে দিয়ে নিচ্ছি। সকল তথ্য দিয়ে দেন আপনি সিলেক্ট ডিভিশনে ট্যাপ করবেন। এখান থেকে আপনার ডিভিশনটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে, দেন আপনার জেলা আপনাকে সিলেক্ট করে দিতে হবে, দেন এখান থেকে আপনার উপজেলাটা সিলেক্ট করতে হবে, দেন এখানে আপনার ভিলেজ এবং এরপর আপনার হাউসটা এখানে লিখে দিবেন। এরপর এখান থেকে আপনাকে লেভেলটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে আমাদের দুটো অ্যাকাউন্টের চার্জই একদম ফ্রি। আমরা এখান থেকে ভিআইপি অ্যাকাউন্টটা সিলেক্ট করব, দেন এখান থেকে রেজিস্টার আর নিউ অ্যাকাউন্টে ট্যাপ করে দিব। আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করবো। তো এখানে আমাদের ফোন নাম্বার এবং আমাদের পাসওয়ার্ডটা দিব, দেন এখান থেকে লগ ইনে ট্যাপ করব। পারমিশনটাকে আমরা টার্ন অন করে দিব।
লোড আপ অ্যাপসটি সাকসেসফুলভাবে ক্রিয়েট করা হয়ে গিয়েছে এবং আমরা লগ ইনও করতে পেরেছি। সো এখন আমরা এই অ্যাপসে কীভাবে হচ্ছে ব্যালেন্স অ্যাড করবো সেটা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। ব্যালেন্স অ্যাড করে প্রথমে আমরা এখান থেকে ট্যাপ ফর ব্যালেন্সে ট্যাপ করে আমাদের ব্যালেন্সটা চেক করে নিই। এখানে আমাদের ব্যালেন্স এখন বর্তমানে জিরো আছে। তো আমরা ব্যালেন্স যেহেতু অ্যাড করবো, এখান থেকে অ্যাড ব্যালেন্স অপশন আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে অ্যাড ব্যালেন্স এই অপশনটাতে ট্যাপ করে দিব। দেন আমরা এখান থেকে ব্যালেন্স টাইপটা মেইন সিলেক্ট করে আমরা এখান থেকে কনফার্মে ট্যাপ করব। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে লাইভ পেমেন্ট আছে বিকাশের, আপনি চাইলে বিকাশের মাধ্যমে লাইভ পেমেন্ট করতে পারেন অথবা নর্মালি আমরা বিকাশে যেভাবে সেন্ড মানি করে পেমেন্ট করি সেভাবে করতে পারবেন। তো আমি আপনাদেরকে বিকাশ পার্সোনাল দিয়ে কীভাবে হচ্ছে ব্যালেন্সটা অ্যাড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে বিকাশ পার্সোনালে ট্যাপ করব। এখানে আপনি মিনিমাম পঞ্চাশ টাকা অ্যাড করতে পারবেন। তো আমরা এখান থেকে পঞ্চাশ টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাই। তো আমি এখানে পঞ্চাশ সিলেক্ট করলাম। দেন এখান থেকে আমরা নেক্সট অপশনে ট্যাপ করব। এখন এখানে একটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে। এখানে আমরা যদি কপি বাটনে ট্যাপ করি নাম্বারটি কপি হয়ে যাবে। এই নাম্বারে আমাদের বিকাশ অ্যাপস থেকে বা বিকাশের কোড ডায়াল করে সেন্ড মানি করতে হবে, তারপর সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি বিকাশ থেকে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে দেন ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই নাম্বারটিতে পঞ্চাশ টাকা লাইভ পেমেন্ট করে দেখালাম আপনাদেরকে। এখন আমরা এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটাকে কপি করে নিব। দেন আমরা চলে আসবো আমাদের অ্যাপসটিতে। এখন আমরা এখানে ট্রানজ্যাকশন আইডিটাকে বসিয়ে দিব। দেন আমরা এখান থেকে ভেরিফাই অপশনে ট্যাপ করে দিব। দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিভের একটা নোটিফিকেশন কিন্তু চলে এসেছে এবং আমাদের ব্যালেন্সে যদি আমরা ট্যাপ করি এখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ টাকা অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এখন আপনাদেরকে চলুন রিচার্জ করে দেখিয়ে দিই এটা দিয়ে আপনারা কিভাবে সরাসরি রিচার্জ করতে পারেন। সো আমরা এখান থেকে হচ্ছে চলে আসবো রিচার্জ অপশনে। আর এই অ্যাপস দিয়ে যখন আপনি হচ্ছে রিচার্জ করবেন তারপরে কিন্তু কমিশনটা অ্যাড হবে। ব্যালেন্স অ্যাড করার সাথে সাথে কিন্তু কমিশনটা দেখাবে না। সো আমরা এখান থেকে রিচার্জ অপশনে চলে আসি। তারপর এখানে আমাদের একটা ফোন নাম্বার দিতে হবে যে নাম্বারে আমরা রিচার্জ করতে চাই। তো আপনি যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক্যালি অপারেটরটা চুজ হয়ে যায়। আর আপনার যদি অপারেটরটা না আসে সেক্ষেত্রে আপনারা এখানে ডান পাশে ট্যাপ করে আপনারা অপারেটর চেঞ্জ করে নিতে পারেন। এখন আমরা এখানে পঞ্চাশ টাকা রিচার্জ করতে চাই, সো আমরা পঞ্চাশ টাকা দিচ্ছি। দেন এখান থেকে নেক্সট বাটনে ট্যাপ করব। এই অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনি যে পিনটা দিয়েছিলেন সেই পিনটা এখানে দিবেন এবং আপনি ডান পাশে এটার কমিশনটা কিন্তু দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ টাকা রিচার্জে আমাকে কিন্তু কমিশন দিচ্ছে এক দশমিক পঞ্চাশ পয়সা। সো আমার রিচার্জ করলে কস্ট যাবে কত, আটচল্লিশ দশমিক পঞ্চাশ পয়সা। ঠিক আছে, তো আমি এখানে পিনটা দিয়ে দিচ্ছি, then confirm. Recharge request send হয়ে গিয়েছে সাকসেসফুলি। দেন এখান থেকে হিস্ট্রি অপশন দেখতে পাচ্ছি, এখানে ট্যাপ করে দিব। সো দেখেন আমার ফোনে কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে এসেছে, পঞ্চাশ টাকা রিচার্জ হয়েছে। সো দেখতে পাচ্ছেন যে কত দ্রুত আপনাদেরকে দেখানোর সাথে সাথেই কিন্তু রিচার্জ হয়ে গেছে। এছাড়াও আপনারা এখানে অল হিস্ট্রিতে ট্যাপ করলে এখান থেকেও কিন্তু দেখতে পাবেন রিচার্জটা সাকসেসফুল হয়েছে কিনা। দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই অ্যাপস থেকে ড্রাইভ অফারগুলো আপনাদেরকে দেখাই। এখানে ড্রাইভ অপশনে আপনি যখনই ট্যাপ করবেন এখানে সবগুলো অপারেটর আমরা দেখতে পাচ্ছি। সাচেস আমরা এখান থেকে গ্রামীণ ফোন ট্যাপ করলাম। এখন আপনি গ্রামীণ ফোনের যত ড্রাইভ আপনি দেখতে পাচ্ছেন সবগুলো এখানে চলে এসেছে। পনেরো জিবি চারশো মিনিট মেয়াদে ত্রিশ দিনের যে অফারটা আপনি দেখতে পাচ্ছেন এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো তিন টাকা। বাট আপনি এই অ্যাপস থেকে যখন আপনার নিজের জন্য বা আপনার কাস্টমারের জন্য পারচেস করবেন আপনি মাত্র পাঁচশো তিয়াত্তর টাকা দিয়ে কিন্তু কিনতে পারছেন, আপনি ডিসকাউন্ট পাচ্ছেন ত্রিশ টাকা। এখানে কিন্তু অসংখ্য ড্রাইভ অফার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা অফার তিনশো পঞ্চান্ন টাকায় পাঁচশো মিনিট মেয়াদে ত্রিশ দিন মেয়াদ।
সো এইটা কিন্তু আপনি অরিজিনালি কিনতে গেলে চারশো বিশ টাকা, বাট এই অ্যাপস থেকে কিনলে তিনশো পঞ্চান্ন টাকা দিয়ে আপনি কিনতে পারবেন। এখানেও আপনি পঁয়ষট্টি টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। তো আমরা অন্য অপারেটর যদি একটু চেক করি, এখান থেকে বাংলালিংকে যাই। সো বাংলালিংকেও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেম একইভাবে অফারগুলো রয়েছে এবং এখানে কমিশন রেটটা আরও বেশি আপনি দেখতে পাচ্ছেন। প্রথম যে অফারটি এখানে দেখতে পাচ্ছেন ছয়শো নব্বই টাকায় সত্তর জিবি আটশো মিনিট ত্রিশ দিন, রেগুলার মূল্য কত? আটশো উনষাট টাকা। বাট এই অ্যাপস থেকে যখন আপনি পারচেস করবেন মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে কিনতে পারবেন, আপনি একশো উনসত্তর টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আপনার নিজের জন্য যদি নেন তাহলে তো হলোই, আর কাস্টমারের জন্য নিলেও আপনি কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া এর পরের যে অফারটা আপনি দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু দুশো চব্বিশ টাকা ডিসকাউন্ট আপনি দেখতে পাচ্ছেন। তো এছাড়াও আরও অসংখ্য অফার কিন্তু এখানে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন। দেন আমরা হচ্ছে অন্য অপারেটরগুলো যদি একটু চেক করি, লাইক রবি, রবিতে যাই, রবিতেও আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য অফার রয়েছে এবং প্রতিটাতেই কিন্তু ভালো ডিসকাউন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। সো আপনারা এই অ্যাপস থেকে বিভিন্ন ধরনের ড্রাইভ অফারও নিতে পারেন আপনার নিজের জন্য বা আপনার কাস্টমারের জন্য।
লোড আপ এই অ্যাপসটি ব্যবহার করতে গিয়ে যদি কোনো প্রবলেম আপনি ফেস করে থাকেন, সেটা হতে পারে ট্রানজ্যাকশন, সেটা হতে পারে বিভিন্ন ধরনের ড্রাইভ অফার হিট করেছেন বা যে কোনো ধরনের টেকনিক্যাল প্রবলেম হলে আপনি সরাসরি এই অ্যাপসের সাপোর্টে হচ্ছে কথা বলে নেবেন। আমি ডিটেলস হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।